মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা পরিকল্পনার অভিযোগ উঠেছে ১৭ বছর বয়সী এক কিশোরের উপর। ইসরায়েলকে সহায়তা দেয়ায় প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত ও হত্যা করার উদ্দেশ্যে পরিকল্পনা আঁকছিল Order of Nine Angles, একটি সন্ত্রাসী দলের সাথে মিলে। তার ক্ষুদ্র অংশ হিসেবে গুলি করে বাবা মাকে হত্যা করে ওই কিশোর। পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করে মার্কিন নিরাপত্তা বাহিনী।
জীবনযাত্রা আর 10টি কিশোরের মতো হলেও সে ছিল অসুস্থ এক পরিকল্পনার অংশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করার উদ্দেশ্যে দুর্ধর্ষ এক সন্ত্রাসী দলে যোগ দিয়েছিল সে। তাকে খুঁজতে শুরু হয় জোর তল্লাশি। ধরা পড়ে অভিযুক্ত নিকিতা। কারাগারে নেয়ার পর মুঠোফোনে তল্লাশি করে যা পাওয়া যায় তা ঘুরিয়ে দেয় পুরো ঘটনার মোড়। Order of Nine Angles নামের একটি নাৎসিপন্থী দলের হয়ে কাজ করছিল সে। ফোন ঘেটে স্বৈরশাসক অ্যাডলফ হিটলারকে নিয়ে প্রশংসামূলক পোস্ট, কমেন্ট তো বটেই, পাওয়া যায় ইহুদি বিরোধী বহু লেখালেখি। ইসরায়েলকে সহায়তা করার জন্য ডোনাল্ড ট্রাম্পকে হত্যার বিশাল এক পরিকল্পনা আঁকছিল গোষ্ঠীটি।